আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আজকে তো আবার আপনার খামারে চলে আসলাম ভাই।
জি জি ভাই,
আজকে গরু কয়টা দেখাবেন ভাই?
আজকে ভাই তিনটা গাভি দেখাবো ভাই। তিনটা গাভির এর থেকেও ভালো, ওর থেকেও ভালো ভাই।
তিনটা গাভী দেখাবেন আজকে।
জি জি ভাই, তিনটা গাভি দেখাবো
তিনটা গাভী আপনার কি জাত মানের গাভী থাকবে?
ভাই। তিনটায় Holstein Friesian দাঁতের গাভি, এর মধ্যে থাকবে একটা মুন্ডি।
একটা মুন্ডি, তাহলে তো আনকমন জিনিস আছেই।
জি জি ভাই, জি জি ভাই, আনকমন একটা জিনিস আছে, দর্শকদের উদ্দেশ্যে আজকে সংগ্রহ করছি ভাই।
আর তিনটা গরুর দুধের রেঞ্জ কেমন থাকবে ভাই?
ভাই দুধ থাকবে আজকে তেইশ থেকে সাতাশ পর্যন্ত।
তেইশ থেকে সাতাশ পর্যন্ত।
জি জি ভাই, গ্যারান্টি দেবো, কিন্তু দুধ পাবে এর থেকে বেশি ভাই।
আচ্ছা আচ্ছা, খামারে তো আরো গরু আছে দেখতে পারতেছি, আজকে শুধু তিনটা গরু দেখাবেন।
জি জি ভাই, খামারে আরও গাভী আছে, ওগুলো এখনো রেডি হয়নি ভাই।
আপনার নাম পরিচয়টা একটু দর্শক ভাইদের উদ্দেশ্য জানাবেন ভাই।
আমার নাম মোহাম্মদ ঈশান, ঈশান ডেয়ারি ফার্ম আমি পরিচালনা করি। আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, ঢুলটি বাজারের পাশে আমার খামার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই আপনার ফোন নাম্বারটা একটু দর্শক ভাইদের উদ্দেশ্যে বলবেন।
Phone number zero one nine five four triple seven eight nine one.
আচ্ছা আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে আপনার সাথে যোগাযোগ করতে পারবে।
জি জি ভাই, এই নাম্বারে যোগাযোগ করে আমার থেকে গাভী সংগ্রহ করতে পারবি।
আচ্ছা ভাই, আপনার এখানে যদি কোনো দর্শক ভাই আসে, এসে নিজের মতন নিজ দায়িত্ব দেখে শুনে নিতে পারবে তো ভাই?
জি জি ভাই, আমি প্রতিটা প্রতিবেদনে আমি বলে দিই দর্শকদের উদ্দেশ্যে যে আপনারা যখন গাভীগুলা সংগ্রহ করবেন, আপনারা সরজমিনে আসার চেষ্টা করবেন।
জি
এসে সকাল বিকেল, পরের দিন সকাল, তিন দিন ভাই গাভীগুলা দেখে সংগ্রহ করলে সে কোনোদিনও প্রতারণা হবে না।
জি জি, আসলে গাভী গরু কিনতে হলে বিশেষ করে সরজমিনে এসে নিজের মতন দেখে নেওয়াটা উত্তম।
জি জি ভাই, সরজমিনে এসে নিজের মতো দেখে শুনে নিয়ে গেলে ভালো।
কারো মুখের কথাই নেবেন না, এসে দেখে শুনে নেবেন।
জি জি ভাই,
আচ্ছা ভাই, বেশি কথা বলবো না ভিডিওতে, চলেন ভিডিওর মধ্যে কথা বলি। আপনার আজকে তিনটা কালেকশন বললেন, তিনটাই চলেন দেখাবো।
জি জি ভাই, তিনটাই দেখান গাভী।
আচ্ছা ঈশান ভাই, ভিডিওর শুরুতেই অনেক সুন্দর একটা গাভী দেখতেছি মাশাআল্লাহ, অনেক বিগ সাইজের একটা গাভী। এটা কি জাতের গাভী?
এটা ভাই একটা পিওর Holstein Friesian গাভী ভাই।
পিওর Holstein Friesian জাতের একটা গাভী।
জি জি ভাই, এটা পিওর Holstein Friesian গাভী। আর যথাক্রমে গাভীটার গলা কম্বল দেখান ভাই।
আচ্ছা আচ্ছা, এই গাভীটার সঙ্গে বাচ্চা কি বাচ্চা?
এটা ভাই একটা ষাঁড় বাচ্চা ভাই, রেড ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা হয়েছে।
রেড ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা।
জি জি ভাই,
বাচ্চাটার তো নাভি এখনো রয়েছে। বাচ্চার বয়স কয়দিন?
বাচ্চার বয়স ভাই আজকে বারো দিন।
আজকে মাত্র বারো দিন।
জি জি ভাই, বারো দিন।
বারো দিনের এই অবস্থায় গাভীটার থেকে দুধ পাচ্ছেন কেমন ভাই?
ভাই এটা থেকে বর্তমান পঁচিশ ছাব্বিশ লিটার টানতেছি ভাই, আমি পঁচিশ লিটার গ্যারান্টি দিব।
পঁচিশ ছাব্বিশ লিটার টানতেছেন, সেখানে পঁচিশ লিটার দর্শক ভাইদের উদ্দেশ্যে গ্যারান্টি।
জি জি ভাই, যথাক্রমে গাভীটা দেখান কত শান্তশিষ্ট গাভী ভাই।
পঁচিশ লিটার দুধ যে কোনো দর্শক ভাই এসে বুঝে নিতে পারবে তো?
জি জি ভাই, অবশ্যই আমার বাসায় আসবে, এসে তিন বেলা দহন করে দেখে শুনে গাভী দহন করে নিয়ে যাবে ভাই।
দেখে শুনে নিতে পারবে।
জি জি ভাই,
গাভীটার তো এখনো উলান পালানের জায়গা আছে ভাই।
জি জি ভাই, এখনো ব্যাপক জায়গা আছে, দেখান দর্শকে।
আচ্ছা আচ্ছা, এই গাভীটার দাঁত বয়স কেমন ভাই?
এটা ভাই দুই দাঁত ছিল আর দুই দাঁত ভেঙে চার দাঁত হয়েছে ভাই।
গাভীটার চার দাঁত হয়েছে মাত্র।
জি জি ভাই, চার দাঁত হয়েছে
চার দাঁতে বাচ্চা কি প্রথম না দ্বিতীয় ভাই?
ভাই। এটা হচ্ছে প্রথম বাচ্চা।
চার দাঁতে প্রথম বাচ্চা দিয়েছে।
জি জি ভাই, প্রথম বাচ্চা দিছে।
আচ্ছা আচ্ছা, গাভীটা দেখাচ্ছি দর্শক ভাই, অনেক বিগ সাইজের একটা গাভী।
জি জি ভাই,
যে কোনো ভাই যদি এই গাভীটা নেয় তাহলে এই গাভীটার দাম রাখছেন কত?
এটা দাম ভাই আজকে বেশি দাম চাবো না ভাই, সীমিত রেটে গরুর দাম দেবো ভাই। এই গাভীটার চাওয়া দাম হচ্ছে দুই লক্ষ পঁচাশি হাজার টাকা ভাই।
জি, দুই লক্ষ পঁচাশি হাজার টাকা।
জি জি ভাই, পঁচাশি হাজার, এর মধ্যে আর দাম দর করে নিতে পারবি।
দুই লক্ষ পঁচাশি হাজার টাকা, এর মধ্যে দাম দর করতে পারবে। পঁচিশ লিটার দুধের গ্যারান্টি সহ একটা গাভী, সঙ্গে ষাঁড় বাচ্চা।
জি জি ভাই, ষাঁড় বাচ্চা।
গাভীটা একটু আপনার ধার বানে একটু দর্শক ভাইদের দেখাবেন।
জি জি ভাই, আসলে গাভী গরুর বানিশ হবে আর দেখান।
আচ্ছা আচ্ছা, এই যে একটা, জি একটা, পরের দ্বিতীয় নম্বরটা দেখাবেন।
এই যে ভাই একটা, জি জি একটা, এই যে ভাই একটা দুইটা,
দুই নম্বর মাশাল্লাহ,
জি জি ভাই দুইটা,
তিন নম্বর, তিন নম্বর, জি জি অনেক সুন্দর আর অনেক সাধনা তো দেখতেই পাচ্ছি।
এই যে ভাই তিনটা, জি জি ভাই এই যে একটা চারটা।
চার নম্বর।
আসলে ভাই আমি গাভীটা এক গ্রাম থেকে সংগ্রহ করা এক বৃদ্ধ মহিলা থেকে ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, গাভীটা গ্রাম থেকে সংগ্রহ করছেন ভাই?
জি জি ভাই, গ্রাম থেকে সংগ্রহ করা এক মহিলা পালন লালন পালন করতো।
আপনিও তো দেখে শুনে নিয়ে আসছেন তাহলে।
জি জি ভাই,
গরুটা যে কোনো ভাই আসবে সরাসরি আপনার খামারে এসে দেখে শুনে নিতে পারবে তো ভাই?
জি জি ভাই অবশ্যই আমার খামারে আসবে, দেখে শুনে দুধ দহন করে দেখে শুনে যদি কথা কাজ আমার মিল পায় তাহলে গাভী নিবে, নাহলে নেওয়ার দরকার নাই ভাই।
না হলে না নিলে দরকার হয় সে ঘুরে যাক।
জি জি ভাই, সে ঘুরে যাবে।
আচ্ছা আচ্ছা, অনেক বিগ সাইজের একটা গাভী, পঁচিশ লিটার দুধের গ্যারান্টি, দাম চাচ্ছেন দুই লক্ষ পঁচাশি হাজার টাকা।
জি জি ভাই, জি জি ভাই, দুই লক্ষ পঁচাশি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা ভাই, চলেন ভিডিও দুই নম্বর গাভীটা দেখাই।
জি জি ভাই দেখান।
ঈশান ভাই, ভিডিও দুই নম্বরে মাশাআল্লাহ অনেক বিগ সাইজের একটা গাভী দেখতে পারতেছি ভাই। এইটা কি জাতের গাভী ভাই?
এটা ভাই একটা অরিজিনাল পিওর Holstein Friesian গাভী ভাই।
এইটা অরিজিনাল পিওর Holstein Friesian.
জি জি ভাই, এটা অরিজিনাল Holstein Friesian. আগে যতক্ষণ উলান পালানটা দেখান ভাই।
এইটা আচ্ছা আচ্ছা, এই গাভীটার থেকে আপনি দুধ কেমন পাচ্ছেন ভাই?
এটা থেকে ভাই আমি দুধ পাচ্ছি সাতাশ লিটার, ছাব্বিশ লিটার দুধের গ্যারান্টি দেবো ভাই।
এইটা সাতাশ লিটার দুধ, ছাব্বিশ লিটার দুধের গ্যারান্টি, এক লিটার কমে বলে দিলেন ভাই।
জি জি ভাই,
এটার সঙ্গে বাচ্চা কি বাচ্চা?
এটা ভাই আছে ষাঁড় বাচ্চা, Holstein Friesian ষাঁড় বাচ্চা হয়েছে।
Holstein Friesian ষাঁড় বাচ্চা। বাচ্চাটার তো এখনো লাভই পড়ে নাই ভাই। বাচ্চার বয়স কয়দিন?
এটার ভাই আজকে আট দিন বয়স বাচ্চার বয়স।
আট দিন বাচ্চার বয়স।
জি জি ভাই,
এই গাভীটা এই অবস্থায় দুধ পাচ্ছেন ছাব্বিশ লিটার, গ্যারান্টি থাকবে, গ্যারান্টিও থাকবে ছাব্বিশ লিটার।
ছাব্বিশ লিটার, ছাব্বিশ লিটারই ভাই। সাতাশ পাচ্ছি আমি, সেই সাতাশ লিটার পাচ্ছি ভাই, ছাব্বিশ লিটার দুধের গ্যারান্টি। আর যত গলা কম্বলটা দেখেন ভাই, যেখানে হাত দিয়ে ভাই আঘাত করে আসে।
আচ্ছা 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 আচ্ছা, অনেক চামড়া পাতলা দেখতে পাচ্ছি, লাভি কম্বল নাই।
জি জি ভাই, না ভাই,
যে কোনো দর্শক ভাই এসে দেখে শুনে নিতে পারে। এটা দাঁতে কয় দাঁত?
এটা ভাই দুই দাঁত ছিল আর দুই দাঁত ভাই চার দাঁত হয়েছে ভাই এটাও।
দুই দাঁত ভাঙে চার দাঁতে।
জি জি ভাই, চার দাঁতে,
যে কোনো দর্শক ভাই নিলে চার দাঁত ধরে নিতে পারবে।
জি জি ভাই, চার দাঁত ধরে নিতে পারবি।
আচ্ছা আচ্ছা ভাই, এই গরুটার থেকে দুধ পাচ্ছেন ছাব্বিশ সাতাশ, ছাব্বিশ গ্যারান্টি।
জি জি ভাই, ছাব্বিশ লিটার গ্যারান্টি।
যে কোনো দর্শক ভাই নিলে এই গরুটার দাম রাখছেন কেমন?
এটা দাম চাওয়া দাম ভাই দুই লক্ষ আশি হাজার টাকা সীমিত রেটে ভাই।
দুই লক্ষ আশি হাজার টাকা।
জি জি ভাই।
দুই লক্ষ আশি হাজার টাকা। এর মধ্যে দাম দরের সুযোগ তো আছে ভাই, যে কোনো দর্শক ভাই নিলে দাম দর করে নিতে পারবে।
জি জি ভাই, হালকা দাম দর করে নিতে পারবে। জি জি ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, চলেন এবার তৃতীয় নম্বর গাভীটা দেখায়।
দেখান।
ঈশান ভাই, এই পাশের আরেকটা গাভী দেখতে পার, এইটা কি জাতের গাভী?
এটা ভাই একটা অরিজিনাল মুন্ডি গাবে ভাই, Holstein Friesian মুন্ডি।
অরিজিনাল মুন্ডি গাভী, শিং ছাড়া।
জি জি ভাই, মুন্ডি গাবে।
আচ্ছা আচ্ছা, এই গরুটার দাঁতে কয় দাঁত?
এটা ভাই দুই দাঁত।
দুই দাঁতের একটা মুন্ডি গাভী।
জি জি ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে শিং তো নাই দেখতে পারতেছি, ঝুটি মুন্ডি।
জি জি ভাই, দেখেন শিং নাই, কোনো ইয়ে নাই ভাই। আর দেখেন সব যথাক্রমে কানটা দেখান ভাই, এত টুকটুক হরিণের কানের মতো কান।
আচ্ছা, একদম বড়ের পাতার মতন কান।
জি জি ভাই, বড়ের পাতার মতো কান
আচ্ছা আচ্ছা, গলা কম্বল কিচ্ছু নাই। আপনার চামচুচাটা একটু টাইনে দেখাবেন দর্শক ভাই।
ভাই। চামচুচাটা দেখান আগে, যথাক্রমে আগে মাথাটা দেখান ভাই। মুন্ডি যে আমি বললাম আসলে অরিজিনাল মুন্ডি কিনা।
আচ্ছা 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 আচ্ছা,
আর চামচুচা দেখেন ভাই, একদম রসুনের চুচা ভাই।
জি, অনেক পাতলা দেখতে পারতেছি।
জি জি ভাই, অনেক পাতলা।
আর গাভীটাও অনেক বিগ সাইজের, লাভি কম্বল এক চুল নাই বলতে গেলে।
না না ভাই। আর সাথে বাচ্চাটা দেখান ভাই।
এই এই বাচ্চাটা কি বাচ্চা ভাই?
এটা ভাই রেড ফিজিয়ান মুন্ডি বাচ্চা হয়, মান্ডা মাথা, বাচ্চাটা মাথাও দেখেন গোল ভাই।
বাচ্চার মাথাটাও গোল।
জি জি ভাই, একদম মুন্ডির র্যাক লিখছে ভাই।
এটা আপনি মুন্ডির পেট থেকে হয়েছে জন্য আপনি মুন্ডি বলতেছেন।
জি জি ভাই, মুন্ডি বলতেছি, তারপরেও মাথার উপর ব্যাসেস করে একটা আনুমানিক করা যায় ভাই।
আচ্ছা আচ্ছা
একটা মাথা একটা দেখলে বোঝা যায় যে এটা মুন্ডি হবে।
আচ্ছা, এটা যে কোনো দর্শক ভাই নিলে এসে দেখে শুনে নেবে যে মুন্ডি হবে কিনা, দেখে শুনে যাচাই বাছাই করে নেবে।
জি জি ভাই।
এই গরুটার থেকে দুধ পাচ্ছেন কেমন?
এটা থেকে ভাই আমি দুধ পাচ্ছি বাইশ লিটার, আমি বিশ লিটার গ্যারান্টি দেবো ভাই।
বাইশ লিটার দুধ পাচ্ছেন, বিশ লিটার গ্যারান্টি।
জি জি ভাই।
আচ্ছা ভাই, এই গরুটার থেকে দুই বেলায় দুধ পাচ্ছেন বাইশ লিটার, বিশ লিটার গ্যারান্টি। যে কোনো দর্শক ভাই এসে দেখে শুনে নিতে পারবে তো ভাই?
জি জি ভাই, অবশ্যই ভাই। আমার থেকে গাভী কিনতে হলে তিন বেলা এসে দহন করে দেখে শুনে যদি বুঝে পায় তাহলে আমার থেকে গাভী নেবে, না হলে ভাই আমার থেকে গাভী নেওয়ার দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ। এটার দাঁত বয়স কি বললেন ভাই?
এটা ভাই দুই দাঁত, প্রথম বিয়ান।
দুই দাঁতের প্রথম বিয়ান।
জি জি।
বাচ্চাটা ছিল, বাচ্চাটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা ভাই। জি জি।
আচ্ছা আচ্ছা, এই গরুটার থেকে দুধ পাচ্ছেন একুশ বাইশ, সেখানে বিশ লিটার গ্যারান্টি দিলেন।
জি জি ভাই, বিশ লিটার গ্যারান্টি দুধের।
এই গরুটা যে কোনো দর্শক ভাই আমার নিলে দাম কেমন রাখছেন ভাই?
এটা ভাই সীমিত দাম ভাই, দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দাম, এর মধ্যে দাম দর করে নিতে পারবি।
আচ্ছা আচ্ছা, সীমি সীমিত বললেই হবে না, সীমিত সুযোগও দিতে হবে ভাই।
জি জি ভাই, অবশ্যই। দেখেন আমি যে দেখালাম তিনটা গাভী, যে দামের কথা বললাম, আরও দশটা খামার দর্শক দেখুক, দেখে যদি আমার থেকে কম পায় তাহলে দর্শক সেখান থেকে নেবে।
আচ্ছা আচ্ছা, যে কোনো দর্শক ভাই নিলে এসে আপনার কাছে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি ভাই।
আচ্ছা ভাই।